এটা আমাদের কাছে অনেক বেশি মনে হয়, কিন্তু এর তুলনায় কিয়ামত, আখেরাত অনেক অনেক গুণে বেশি বড়। তো সামান্য এই কয়েকটা দিনের জন্য, কয়েকটা বছরের জন্য আখেরাতের জীবনকে ভুলে যাওয়া, এটা আমাদের জন্য কি বোকামি নয়? অনেক বড় বোকামি। এজন্য আমাদেরকে ফিরে আসতে হবে। রমাদান মাস, রোজার মাস, আল্লাহ রসুল বলেছেন রমাদান মাস পেল অথচ নিজের গুনাহগুলো সে মাফ করে নিতে পারল না, তার ইহকাল ধ্বংস, তার পরকাল ধ্বংস। রসুল মেম্বারে উঠলেন, মেম্বারে উঠে তিনটা কথা বললেন, তিনটা কথা তিনি বললেন, আমিন আমিন আমিন, তিনবার কথা বললেন। সাহাবীরা প্রশ্ন করিয়া, রসুলাল্লাহ হাবিব আল্লাহ, আপনি তো কখনোই মেম্বারে ওঠার সময় এভাবে বলেন না, আজকে কেন বললেন তিনবার আমিন কেন বললেন? আল্লাহ রসুল বলে, তিনবার আমিন বললাম তার কারণ আছে। আল্লাহ রসুল বলে, সাহাবীরা, মাত্রই জিব্রাইল আমার কাছে এসেছিল, যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কানে কানে বলে, ও নবী, আপনার নাম শুনল, নাম শোনার পরেও যারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না, দরুদ পেশ করল না, তাদের নাক ধুলোয় মলিন হয়ে যাক। মানে তারা ধ্বংস, লাঞ্ছিত তারা, ইহকাল ধ্বংস, পরকাল ধ্বংস। ও সাহাবীরা, আমি বললাম আমিন।